আসসালামু আলাইকুম Prio Agency Tech সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটি হচ্ছে chamet কল সমস্যার সমাধান। আসলে কিছুদিন থেকে দেখা যাচ্ছে আপনাদের chamet অ্যাপসে অনেকের চার ডলার বা আট ডলার হওয়ার পর থেকে কোনো প্রকার কোনো কল আসে না। তো তারা কিভাবে এখানে প্রোফাইলটা সাজিয়ে নিলে আপনাদের আইডিতে হান্ড্রেড পার্সেন্ট কল আসবে, আজকে আমি সেই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো তার আগে আমি কিছু কথা বলি। যেসব আপু এবং ভাইয়া হোস্টিং কিংবা এজেন্সি নিয়ে এখানে মাসে লাখ টাকা আর্নিং করতে চাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে WhatsApp-এ যোগাযোগ করবেন, আমি তাদেরকে সুন্দরভাবে কাজ বুঝিয়ে দিব। যেসব আপুরা হোস্টিং নিয়ে এখানে কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, তাদেরকে সুন্দরভাবে হোস্টিং অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিব এবং আপনারা কীভাবে এখানে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আর্নিং করবেন সে বিষয়ে আপনাদেরকে টিপস দেওয়া হবে। আর যেসব ভাইয়া এখানে এজেন্সি নিয়ে আপনারা কাজ করতে চাচ্ছেন, তো এজেন্সির বিষয়টা আমার এজেন্সি নিয়ে অনেক ভিডিও আছে, তো আপনারা সেগুলো দেখে নেবেন যে এখানে কীভাবে এজেন্সি থেকে আর্নিং হয়। তো এখানে এজেন্সিদের কাজ হচ্ছে মূলত হোস্টিং অ্যাড করা। আপনারা হোস্টিং কিংবা এজেন্সি অ্যাড করে এখানে এখান থেকে আপনারা এখানে হোস্টিং কিংবা এজেন্সি অ্যাড করে মাসে লাখ টাকা আর্নিং করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করি। তো আপনাদেরকে কল সমস্যা সমাধান করার জন্য সুন্দরভাবে আগে নিজের আইডিটা সাজিয়ে নিতে হবে। তো আপনারা কিভাবে আইডিটা সুন্দরভাবে সাজাবেন, তো চলুন আমি ভিডিওতে সব কিছু সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। আপনারা সর্বপ্রথম আপনাদের আইডির ভিতরে প্রবেশ করবেন, আপনাদের chamet আইডিতে। তো আমি আমার chamet অ্যাপসে প্রবেশ করলাম। তো এখানে chamet অ্যাপসে প্রবেশ করার পর আপনারা এখানে দেখতে পারবেন, একটু অপেক্ষা করেন আমি দেখাচ্ছি। তো আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন যে আমি এখানে দাগ দিয়ে দিচ্ছি, আপনারা ঠিক এই জায়গায় ক্লিক করবেন। তো আমি এখানে চাপ দিচ্ছি। তো এখানে চাপ দেওয়ার পর আপনাদের মূলত যেটা মেইন কাজ সেটা হচ্ছে ফেস ভেরিফাই। অবশ্যই আপনাদের আইডিতে ফেস ভেরিফাই করতে হবে। আপনারা চাইলে এখান থেকেও ফেস ভেরিফাই করতে পারেন, আবার এখানে ঢুকেও ফেস ভেরিফাই করতে পারেন মাই বিনসে চাপ দিয়ে। তো আমি প্রথম মাই বিনসে চাপ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা যখন মাই বিনসে চাপ দিবেন তখন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন উইথড্র লেখা আছে, অবশ্যই আপনারা উইথড্রোতে চাপ দিবেন। উইথড্রোতে চাপ দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফেস ভেরিফাই। এখানে অবশ্যই আপনাদের ফেসটা আগে সুন্দরভাবে ভেরিফাই করে নিতে হবে। আপনারা অনেকেই আছেন এখানে উল্টাপাল্টা কাজ করার কারণে আপনাদের নিয়ম লঙ্ঘন হয়ে যায়, যার কারণে আপনারা এখানে আর ফেস ভেরিফাই করতে পারেন না। এখানে অবশ্যই সুন্দরভাবে ফেসটা ভেরিফাই করে নিতে হবে। আর অবশ্যই ফেস ভেরিফাই করার আগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সুন্দরভাবে ফেসটা ভেরিফাই করে দিব। আপনারা নিজেরা নিজেরা চেষ্টা করলে নিয়ম লঙ্ঘন হতে পারে, এজন্য আগে আমার সাথে যোগাযোগ করবেন। আর ডলার উইথড্র করার জন্য আপনাদেরকে অবশ্যই এখানে এজেন্সি ওয়ালেট সেট করতে হবে। আপনারা ভুল করেও এখানে আপনাদের নাম্বার কিংবা জিমেইল অ্যাড করবেন না। তো তারপর আপনারা এখান থেকে ব্যাকে আসবেন। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাই প্রোফাইল। তো আপনাদেরকে এখানে মাই প্রোফাইলে চাপ দিতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাই প্রোফাইল লেখা আছে, এখানে মাই প্রোফাইলে আপনাদেরকে চাপ দিতে হবে। তো এখানে মাই প্রোফাইলে চাপ দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাই অ্যাভাটার দেওয়া আছে। তো অবশ্যই এখানে আপনাদের সুন্দর একটি প্রোফাইল সেট করতে হবে। তো তারপর এখানে আপনারা প্লাস আইকনে চাপ দিবেন।
তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন চুজ ফ্রম লাইব্রেরি, এখানে আপনাদেরকে চাপ দিতে হবে। তারপর এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো একটা প্রোফাইল পিক সেট করবেন এবং এখানে প্রোফাইল পিকটা এমন সেট করতে হবে যাতে স্কোর আপনাদের প্রোফাইল পিকে স্কোর আশির উপরে থাকে। তো আমি একটা প্রোফাইল পিক অ্যাড করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে প্রোফাইলটা দেওয়ার পর আপনারা সুন্দরভাবে প্রোফাইলটা সেট করে নেবেন। আর আপনারা এখানে আসার পর আপনারা এখানে লক্ষ্য করবেন এখানে পঞ্চাশ দেওয়া আছে, আপনারা এটা টেনে জিরো করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক, তো আপনারা এখানে টিক মার্কে চাপ দিয়ে পিকটা সেট করে দিবেন। তারপর একবার ব্যাক দিবেন, আবার মাই অ্যাভাটারে ঢুকবেন। এখানে আপনারা খেয়াল করবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্কোর, আমার এখানে স্কোর দিচ্ছে অষ্টআশি পার্সেন্ট। তো এখানে অবশ্যই আপনাদের আশির উপরে যেটা স্কোর থাকবে ওইটা প্রোফাইল সেট করে নেবেন। আর এখানে অবশ্যই আকর্ষণীয় প্রোফাইল পিক দিতে হবে। তো যারা আকর্ষণীয় প্রোফাইল পিক দিতে পারছেন না অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি সুন্দরভাবে আকর্ষণীয় একটি প্রোফাইল পিক এডিট করে দিব, আপনারা ওইটা প্রোফাইলে দিবেন। আর এখানে আশির নিচে যেটা প্রোফাইল পিকে স্কোর থাকবে ওইটাও ভুল করেও আপনারা রাখবেন না প্রোফাইলে। সুন্দরভাবে আশির উপরে যে পিক থাকবে ওই রকম দুই তিনটা পিক এখানে প্রোফাইলে দিয়ে নেবেন। তারপর আপনারা এখান থেকে ব্যাকে আসবেন। তারপর যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনার আইডি নাম, এখানে আপনার আইডি নাম, এখানে আইডি খোলার পর এমনি একটা নাম থাকে, এটা আপনাকে চেঞ্জ করে নিতে হবে। তো আমি চেঞ্জ করতেছি। তো এখানে চাপ দেওয়ার পর আপনারা এখান থেকে যে নামটা আছে এটা কেটে সুন্দর করে একটা নাম দিবেন। অবশ্যই এখানেও একটা আকর্ষণীয় নাম দিতে হবে, আমি আপাতত এমনি একটা নাম দিচ্ছি। তো এখানে সুন্দরভাবে একটা আকর্ষণীয় নাম দিতে হবে। আর অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের সুন্দরভাবে প্রোফাইলটা সেট করে দিই, সুন্দরভাবে আপনাদের আইডিটা সাজাবেন, আমি সব কিছু সুন্দরভাবে সেট আপ করে দিব যদি আপনারা আমার সাথে যোগাযোগ করে কাজ করেন। আর আমার সাথে যোগাযোগ না করলে হয়তো আপনাদের সমস্যা নাও সমাধান হতে পারে। আর আমি এখানে এমনি একটা নাম দিয়ে দেখাচ্ছি, অবশ্যই এখানে আপনাদেরকে আকর্ষণীয় নাম দিতে হবে। তো এইভাবে আপনারা সুন্দর একটি আকর্ষণীয় নাম দিবেন। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ট্যাক্স, এখানে আপনাদেরকে ট্যাক্স বসাতে হবে। এখানে প্রত্যেকটা প্রথমটা করে দিয়ে নেবেন, আমি যেভাবে দিচ্ছি। আর এগুলো আপনারা নিজেরা নিজেরা না করে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমি সুন্দরভাবে আপনাদের আইডিটা সুন্দরভাবে সাজিয়ে দিব যাতে কোনো প্রকার কোনো সমস্যা না হয়। তো এগুলো দেওয়ার পর আপনি আবার ব্যাকে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেলফ ইন্ট্রোডাকশন, এখানে আপনাদেরকে সুন্দরভাবে একটি সেলফ ইন্ট্রোডাকশন সেট করতে হবে। তো এখানে অবশ্যই আপনাদেরকে আকর্ষণীয় কোনো কিছু লিখে দিতে হবে। আমি এখানে লিখে দেখাচ্ছি না, কারণ এখানে ভিডিওতে লিখে দেখালে হয়তো বা ভিডিওটা ছাড়ার পর আমার সমস্যা হতে পারে, যার কারণে আমি এখানে দেখাচ্ছি না। অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, এখানে কি দিতে হবে, কোন জায়গায় কি লিখে দিতে হবে, আমি সব কিছু সুন্দরভাবে আপনাদেরকে সাজিয়ে দিব। তারপর এটা আপনারা সেভ করে দেওয়ার পর ব্যাকে আসবেন। আসার পর আপনারা চাইলে ফেস ভেরিফাই ওখান থেকেও করতে পারেন, এখান থেকেও করতে পারেন। সরি, আপনারা চাইলে এখান থেকেও ফেস ভেরিফাই করে নিতে পারেন, মাইগ্রেটিং ওয়ার্ডস, এখান থেকেও ফেসটা ভেরিফাই করে নিতে পারেন। সুন্দরভাবে প্রোফাইলটা সাজিয়ে নেবেন আপনাদের। তারপর আপনাদেরকে লাইভে যাওয়ার সময় যেটা করতে হবে, সব কিছু সুন্দরভাবে সেট আপ হয়ে গেলে আপনারা যখন লাইভে যাবেন তো এখানে আপনাদেরকে প্লাস আইকনে চাপ দিতে হবে। তো আপনারা প্লাসে চাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লাইভ লেখা আছে, অবশ্যই আপনারা লাইভে চাপ দিবেন। তো এখানে লাইভে চাপ দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন তো আমার আইডিতে প্রচুর পরিমাণে কল আসতেছে। আপনারা নতুন অ্যাকাউন্ট খোলার সাথে সাথে এরকম আপনাদেরও কল আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড এ টাইটেল। তো এখানে আপনাদেরকে সুন্দর একটি টাইটেল সেট করতে হবে, এটাও আমি দেখাচ্ছি না। আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি সব কিছু কোথায় কী দিতে হবে সব কিছু সুন্দরভাবে আপনাদেরকে সাজিয়ে দিব। তাহলে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কল আমার দেখানো টিপস ফলো করে কাজ করেন তাহলে অবশ্যই এখানে দিনে এক থেকে তিন হাজার টাকা পর্যন্ত আপনারা আর্নিং করতে পারবেন। তো এই জন্য অবশ্যই আগে আমার সাথে যোগাযোগ করবেন, তারপর আপনারা কাজ করবেন। তো আপনারা নিজেরা নিজেরা একা একা ভুলভাল চেষ্টা না করে অবশ্যই আমার সাথে ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো যাই হোক, আমি বেশি কথা বাড়াচ্ছি না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আপনারা এইভাবে সুন্দরভাবে প্রোফাইলটা সাজিয়ে নেবেন, তারপর লাইভ করবেন, দেখবেন এখান থেকে দিনে এক থেকে তিন হাজার টাকা পর্যন্ত আর্নিং করতে পারতেছেন। তো অবশ্যই যারা এখানে কাজ করবেন আগে আমার সাথে যোগাযোগ করবেন, তারপরে কাজ করবেন। আর যাদের কল সমস্যা হচ্ছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি তাদের আইডিটা সুন্দরভাবে সাজিয়ে দিব। আর আমি আপনাদেরকে যেভাবে টিপস দেবো আপনারা ওই টিপসগুলো ফলো করে কাজ করলে অবশ্যই এখানে ভালো আর্নিং করতে পারবেন। আমি আবার বলছি, যেসব আপুরা এখানে হোস্টিং নিয়ে আর্নিং করতে চাচ্ছেন লাইভ করে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, তারা অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি তাদেরকে সুন্দরভাবে অ্যাকাউন্ট করে দিব এবং কীভাবে আপনারা এখানে লাইভ করবেন সে বিষয়ে আপনাদেরকে টিপস দেবো। আর যেসব ভাই আপনারা এখানে এজেন্সি নিয়ে আর্নিং করতে চাচ্ছেন তারা অবশ্যই এখানে লোক ঢুকিয়ে হোস্টিং মানে মেয়ে মানুষ অ্যাড করে এখানে আপনারা মাসে লাখ টাকায় আর্নিং করতে পারবেন। তো যারা এখানে মাসে লাখ টাকা আর্নিং করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে কাজ করবেন। অবশ্যই আপনাদেরকে ভালো টিপস দেওয়া হবে যাতে আপনারা এখান থেকে অল্প দিনের মধ্যেই মাসে লাখ টাকা আর্নিং করতে পারেন, সে বিষয়ে আপনাদেরকে ভালো গাইড দেওয়া হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।